তুমি যখন মসজিদ থেকে বের হয়ে বাড়ির দিকে যখন তুমি রওনা দিবে তোমার প্রত্যেকটা কদমে কদমে প্রত্যেকটা কদমে কদমে আলাদা আলাদা করেন মসজিদে আসো হুজুর কেমন করে আসবো রাসুল বলেছেন অন্য সব দিনের তুলনায় জুমার দিনের গোসলটা হবে ব্যতিক্রম অত্যন্ত উন্নত মানের গোসল হবে অন্য দিনের তুলনায় অত্যন্ত উন্নত মানের পোশাক পর্ব যে একটা লম্বা জামা পাঞ্জাবি কি লম্বা জামা পরে নামাজ পড়া সন্না অতিরিক্ত একটা সন্না আমার রাসোল বলেছেন ল সুন্দর করে পাঞ্জাবি পড়ো সুগন্ধি লাগাও আতর লাগাও সুগন্ধি লাগাও লাগিয়ে লাগে ধীরে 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 মসজিদের দিকে গিয়ে যাও নবী জানিয়ে দিয়েছেন সবার আগে যিনি মসজিদে যাবে এবং সবার পরে যিনি মসজিদ থেকে বের হবে রে আগানগরের আবার আমার বাবারা আমি আমার মা কে বলবো গো আজকে না দয়া করে আমার আলোচনা

Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn

সম্মানিত উপস্থিতি আপনাদের উপস্থিতি কিন্তু অত্যন্ত চমৎকার যেটাকে বলা হয় এক ভাষা একে পারে অত্যন্ত চমৎকার আপনাদের উপস্থিতি কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্স ভেরি উইক একেবারে দুর্বল দুর্বল মানুষের সফলতার স্বপ্ন দেখাও কথা বলেন না কেন কেন বলছি প্রশ্ন করবেন না আমাকে আমি কোন অজানা গন্তব্যে হারিয়ে ফেলে মানসিকতা অনেকগুলো বিষয় দিয়েছে সবগুলো বিষয় নিয়ে কথা বলতে পারবো না প্রথম দিয়েছেন নামাজ তারপরে দিয়েছেন রোজা তারপরে দিয়েছেন জাকাতের আরেক নাম কি আরেক নাম হলো মেয়েরাজ কথা বলেন না কেন এত ফজিলত যার সাথে যুক্ত এত নিয়ামত যার সাথে যুক্ত এই শব্দটা যাতে যুক্ত তোটাকে হুট হান করে শেষ করা যাবে তারপরে চেষ্টা করব তবে আপনাদেরকে অ্যাক্টিভ করতে পারব না আপনাদের অত্যন্ত দুর্বল ইওর वेरी উইক কিন্তু আমি চেষ্টা করব আপনাদেরকে আগে স্ট্রং করতে আপনাদেরকে আমি স্ট্রং করার চেষ্টা করব তারপরে আলোচনায় করব দেখে আপনারা স্ট্রং হন কিনা আপনাদের যে পরিস্থিতিতে আমি দেখেছি প্রত্যেকটা মানুষ কিন্তু ডবল প্রত্যেকটা মানুষ কি ডাবল সিঙ্গেল কিপ সকলের মধ্যে সমানে উপস্থিতি আমি কিন্তু দেখছি আসার পরে আমি দূর করি আপনারা বাদাম খান এটা কি বাদাম খাওয়ার জায়গা এটা কি ভোট খাওয়ার জায়গা এখানে বসে কি অন্য হওয়ার জায়গা এই জায়গা হচ্ছে জান্নাতের বাগা আপনাদের মধ্যে সেই প্রত্যাশা থাকবে যে আমি জান্নাতের বাগানে এসছি তালিকায় যেন আমার নামটা উঠি আপনাদের প্রত্যাশা থাকবে ওই রকম

নাকি আরও কিছু আছে তা আরও কিছু আছে সেগুলো তো আপনার কাছে অজানা এগুলো জানার জন্যই তো আপনি এখানে আসছেন আপনি চোখ মুখ ভালো করে কসলে এখান থেকে ঘুম দূর করে দিবেন শরীরের মধ্যে কোনো দুর্বলতা থাকলে এটাকে আউট করে দিবেন আজকের জন্য বলবেন যে সামটাইম আউট অফ সাইট কথা বলেন না কেন কিছু সময়ের জন্য তুমি আমার সীমানা ছেড়ে চলে যাও একেবারে আউটসাইডে চলে যাও এই সময়ের মধ্যে তুমি আমার কাছে আসো আপনার মানসিকতা তেমন থাকতে হবে কিছুই তো নেই নিয়ে যেতে পারবেন না কিছু তবে আমি যে শর্ত দিব শর্তগুলো মেনে যখন যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন আশা করি এখান থেকে নিতে পারবেন আমার শর্ত মানা আপনাদের জন্য নেয়ামত কেন নেয়ামত জানেন আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইজ আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল পদখলি ফি ইবাদি আল্লাহ বলেছেন ওয়াদখুলি জান্নাতি কাম টু আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো সুবহানাল্লাহ ওয়াজ করছে কে আল্লাহ আরো জোরে এখনো কি ঘুমের টাইম হইছে কোন হ্যাঁ আরে এখনকার ছেলেরা 12টা পর্যন্ত তো অনলাইনে থাকে ঠিক এখন আমি এর লাগে বলি আমাদের যুবকগুলো অনলাইন যুবক এখনকার গুলো দেখেন পার্টস একটা একটা করে কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে পার্টস গুলো একটা একটা করে ড্যামেজ হয়ে যাচ্ছে এই অনলাইন যুবকগুলোর আগে খাবে চোখ আগে খাবে কি দেখবেন এইটুকু টুকু বাচ্চা ডাক্তারের কাছে বলে কয় ইনফেকশন কোথায় কো তোমার চোখে কেন ওই যে গ্লেজি মোবাইল ধ্বংস করে দিচ্ছে ফিউচারকে ভবিষ্যৎকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ধাবিত করতেছে ঠিক কিনা বলেন ঠিক আল্লাহ কি কয় আল্লাহ কয় আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো কথা বলেন না কেন ভেরি গুড নিউজ না আরে কথা কয় না এই আপনারা বোকা মানুষের মতো তাকিয়েছেন কেন আল্লাহ কি আপনাকে মুখ দিছে চা খাওয়ার জন্য বাদাম খাওয়ার জন্য বিয়ের বাড়িতে গিয়ে গরু মুরগি খাসি চিবি চিবি খাওয়ার জন্য ফ্রেন্ড সার্কেলদের সাথে রাস্তার মোড়ে শপিং মলে কোলাহল পরিবেশে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য তো কেন দিছে জানেন না জানবেন থেকে কারণ যেই জিকির করার কথা সেই জিকির ছেড়ে দিয়ে করছেন তো ফিকির কি আপনাকে যেই জিকির করার কথা আল্লাহ বলতেছি রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেন ফাজকুরুনি আযকুরুকুম তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব আপনি তো সেই শরণ ছেড়ে দিয়ে আপনি শরণ করছেন পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন বলছে পৃথিবী শরণ করছো ওকে আমি তোমাদের জন্য নিউজ পাঠিয়ে দিলাম আমার প্রিয় হাবিব সরকারে মদিনার মাধ্যমে লওহে মাহফুজের কোরআন যেটা হলো দাহনি কুরআন যেটা এতটাই পবিত্র বিন্দু পরিমাণ সন্দেহ করলে ঈমান চলে যাবে তাৎক্ষণিকভাবে আমার আসলে একবার স্পষ্ট করে বলে দিয়েছেন আল্লাহর কোরআন থেকে সুরা আলে ইমরানের 185 নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ বলে দিয়েছেন আমাল হায়াতুল দুনিয়া ইল্লা মাতা আল এই পৃথিবীর ভোগ এই পৃথিবীর জীবন যাপন এই পৃথিবীর যে ভোগ বিলাসি তা একটা পুরোটা धोखा আমি কোট করে বলছি ইনশিওর করে যান এবার এখান থেকে যাব আমি কোরআন শরীফের উনিশ পারা নাম হলো সুরা সোয়ারা সুরা সোয়ারা অষ্ট আশি নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একবার ইনশিউর করে বলে দিয়েছেন ইয়াউ মানা লা ইয়ানফাউ মালু ওয়া লা বানুন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে ধন সম্পদ সন্তান সন্ততি আপনার কিচ্ছু কাজে লাগবে না যেই দিনটা হবে আপনার জন্য অত্যন্ত ভয়ঙ্কর ভয়ানক দিন সেই দিনটা কিয়ামতের দিন আপনি একদিকে নিজেই পড়ে আছেন ধোকার মধ্যে ধোকার মধ্য থেকে জমা করে করে সবগুলো জমা করছেন আপনি আপনার ওয়ারিশের জন্য বিবি বাল বাচ্চা জন্য মাল দৌলত সন্তান এগুলো আপনার আপনি দাবি করছেন কিন্তু আল্লাহ রাবুল আলমিন কোরআন শরীফের উনিশ পাড়ায় বলছে এগুলো তোমার কোনো কাজেই আসবে না কারণ তুমি রং পথে হাঁটছো ওয়ালিল্লাহি মা ফিল সাবা ওয়া মা ফিল আরদি ওয়া ইলা আল্লাহি তুরজাউল উমur আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আকাশ এবং পৃথিবী আকাশ এবং জমির মধ্যে যা আছে সবকার আল্লাহর সব কিছু আল্লাহর দিকে ফিরে যাবে তো আপনার আমার কি আরে ভাই আপনি আমিও আল্লাহর কার আল্লাহ আপনি আমিও কার আল্লাহ আপনি আমিও আল্লাহর এই আমার দিকে তাকান আমার শর্ত সর্বপ্রথম শর্ত হলো স্টফ ইউর মাউথ এভরি বডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন হুজুর আপনার আপনার শর্ত মানতে রাজি না আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু ইওর সিট আউট অফ সাইট ওকে কথা বলে না কেন আরে জোরে বলেন আপনার জবান দিছে আল্লাহ জিকির করার জন্য কি জন্য বোট বাদাম খাওয়ার জন্য নয় রং তামাশার জন্য নয় প্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কোরআন হাদিস বিরোধী কথা বলার জন্য তাহলে এখানে আপনি হা কে হা বলবেন না কে না বলবেন সত্য কে সত্য বলবেন মিথ্যা কে মিথ্যা বলবেন সুবহান আল্লাহ আল্লাহ বলবেন আলহামদুলিল্লাহ কে আলহামদুলিল্লাহ বলবেন আল্লাহু আকবার কে আল্লাহু আকবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা বলবেন এটাই হলো জিকির আরেক নাম কি মেরাজ ওই আমার স্বাস্থ্য ভাই বলে মেরাজ শোভানালা গন্না তাহলে আমি কি আমার ওয়াজে ঢুকতে পারি এখন বন্ধু আমার দুরো তংলা না আমি যখন প্রাণের নবীকে ভালোবেসে দরদ পড়লাম তোমরা দরদ পড়োনি যদি তোমরা সবাই মিলে দরদ পড়তে তাহলে আমি আরো একটু মহাব্বত করে লম্বা করে দরদ পড়তাম হুজুর দরদ পড়িনি তাতে কি হয়েছে তোমার অনেক বড় লস হয়ে গেল ঠিক কিনা বলেন আপনি মাঠের মধ্যে জমিতে জমিতে ফসল লাগিয়েছেন যেমন অগ্রহণ মাসে একটা কাটার সময় কথা গয় না জ্যৈষ্ঠ মাসে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আর একটা কাটার সময় কথা কয় না কেন কাটার সময় কিনা আপনি সময় মতো কাটতে পারলেন না ফসল ভালো হলো না এটা কিন্তু আপনার পোষাইতে অনেক কষ্ট হবে কারণ আপনি নিজে একজন ফার্মার একজন কৃষক ঠিক কিনা বলে ঠিক তেমনি ভাবে একটা ফসল চলে গেলে যেমন আর একটা বছর ঘুরে আসলে এটা বীজ বপন করব আমি বৃক্ষ রোপণ করব তারপরে সময় হলে আমি ফসল কাটবো ঠিক আজকেরই জান্নাতের বাগানটা হলো মুমিনের জন্য অনেক বেশি ফসল কুরানোর সময় বন্ধু আজকের ওয়াজ কিন্তু মুনাফিকের জন্য নয় আজকের ওয়াজ হলো ইমানদারের জন্য মুমিনের জন্য মোত্তাকিনদের জন্য মোত্তাকিরা পাগল পারা হয়ে গেছে আজকে রফিকুল ইসলাম হেলালি সাহেব আসবে গাজী সুলাইমান সাহেব আসবে এক একটা ফুটন্ত ফুলের এক একটা সৌন্দর্য এক একটা ফুটন্ত ফুলের এক একটা গান এক একটা ফুলে এক একটা ভ্রমর আসে মধু নেওয়ার জন্য ওরা হলো ওরা হলো কি ফুল আমরা হলাম সেই ভ্রমর থেকে ফুল থেকে মধু আহরণকারী এই প্রত্যাশা যদি আপনাদের না থাকে তাহলে সফলতা কোনোদিন সম্ভব নয় কারণ হলো বন্ধু আল্লাহর কাছে পৃথিবীর মধ্যে দুইটা শ্রেণীর মানুষ সবচেয়ে প্রিয় একটা শ্রেণীর মানুষ হলো পৃথিবীর আলেম ওলামা যারা হক্কানি আলেম নবীর প্রেমিক আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াকশাল্লাহ বিল ইবাদিহিল উলামা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন পৃথিবীর বুকে আমার যে বান্দাগুলো আছে এর মধ্যে সত্যিকারের ভয় আল্লাহকে করে আলেমরা এই জন্য আল্লাহর প্রিয় হলো আলেমরা আল উলামাউল ওরাসাতুল আম্বিয়া নবী রাসূলদের বংশধর ওয়ারিস হলো আলেমরা আর একটা সম্প্রদায় হলো হক্কানি আল্লাহর ওলি তাদের বন্ধু এই জন্য আপনাকে দুটো রাস্তা বেছে নিতে হবে এই দুটো রাস্তা বেছে নিতে পারলে আপনি সফল হয়ে যাবেন বন্ধু কেন বললাম মমিনের জন্য আজকে মধু সংগ্রহ করার দিন ও বন্ধু আমার নবী জানিয়ে দিয়েছেন প্রত্যেকটা জমার দিনে কেউ যদি প্রাণের নবীকে ভালোবেসে বেসে প্রত্যেকটা জমার দিনে মাত্র আশিবার যদি দূরত পড়তে পারে আশি বছরের সগিন আগুন আমার আল্লাহ মাফ করে দেয় তাহলে না পড়ার কারণে লস হয়ে গেল না কথা কয় না এখানে আপনার সামনে আল্লাহর জিকির হচ্ছে নবীর স্মরণে নবীর জিকির হচ্ছে নবীর দরুদ হচ্ছে আপনি তালা দিয়ে রেখেছেন আপনি হলেন সবচেয়ে বড় কৃপন আলামিন দুই শ্রেণীর মানুষকে একেবারে সহ্য করতে পারে না যদিও আল্লাহ নিজে বানিয়েছেন একদল হল বন্ধু কৃপন আরেক দল হলো যারা কন্টিনিউ প্রাউড ফিল করে অহংকার করে এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পছন্দ করেন না আমি আপনাদেরকে আজকে দরুদ পড় না জিকিরে করবেন না আপনার পিঠের মধ্যে নেগেটিভ দুইটা সেল লাগবে নেগেটিভ দুইটা হয় আপনি কৃপণ না হয় আপনি অহংকারী এই দুটোর হবে নিকৃষ্ট সাদা জোরে জোরে কন্যা না উজবিল্লাম এই জন্য আমি ওইদিকে দিকে যাব না কারণ আমার গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনা রয়ে গেছে কোনো ঢুকইনি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি দাইন আমি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা হাদিসের রাবি হল হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী আপনার নবী দুজাহানের জাহানের বাদশা নবী সিরাজ মনিরা ইমামুল মুরসালিন নবীজি জানিয়ে দিয়েছে উম্মতগুলোকে জানিয়ে দিয়েছে উম্মতেরা তোমরা যদি প্রতিদিন মাত্র এক হাজার বার দূরত পড়তে পারো কত হাজার এক হাজার বার যদি দূরত পড়তে পারো গো তাহলে তুমি জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না তাহলে দূরদে লাভ না লস না পড়ার কারণে লস হয়েছে কিনা প্রতিদিনের যে দরদ জন্য বলছি বন্ধু প্রাণ খুলে করতে হবে আমি আজকে ছোট্ট একটা সূরা আনকাবুত থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি হেডলাইনে বন্ধু দিয়েছি ইন্না সলাতাদানহা আനിൽ ফাকশাই বলমুনকার আল্লাহ রাব্বুল আমিন বলে দিয়েছেন নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখে নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে নামাজ মানুষকে বেহায়াপনা থেকে বাঁচিয়ে রাখে নামাজ মানুষকে সকল নোংরামি থেকে বাঁচিয়ে বাঁচি

দтони বাতিল কবাইর ও আমার বাই আমার বাবা না আমার মাbundle কে দেখি দেখি বলছি গো আমার নবী বলেছে না সলাতুল খমস বুঝিয়ে নিবেন আপনারা কি মন দিয়ে আমার কথা শুনছেন আমি আপনাদেরকে কি বলে যদি মন দিয়ে না শোনেন আমার আলোচনা করে কোনো ফায়দা হবে না বন্ধু আর জোর করে বলছি কিছুক্ষণের মধ্যে মাহফিলটা শেষ হয়ে যাবে হয়তোবা এখানে কেউ না কেউ এমন হতে পারে তার জীবনের শেষ মাহফিল হয়ে গেল এই জীবন এই চিন্তা করে আপনাকে এখানে বসতে হবে আমার দিকে তাকান নবীজি বলেছেন খামস আমার লাগবে না একবারও লাগবে না তোমরা খাও। পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছেন বুঝে নিবেন বন্ধু নামাজটা কত গুরুত্বপূর্ণ জিনিস কত বড় নিয়ামত আল্লাহ রাসুল বলেছেন অসলাতুল খমস পাঁচ ওয়াক্ত নামাজ তার মানে ফজর থেকে জোহর জোহর থেকে আসর আসর থেকে মাগরীব মাগরীব থেকে ঈশা এর মধ্যে পাঁচ অক্ত নামাজের মধ্যে গ্যাপ আসেনি কথা কয় না গ্যাপ আসে কি না ফজর পরে জোহর পর্যন্ত লম্বা সময় পাপ কিন্তু আমাদের চারদিকে হয় মনের অজান্তি গিবত বলে বললাম পাপ হয়ে গেল এমনি করে করে পাপ হয়ে যায় নবীজি জানিয়ে দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়বে মাসখানে অপরাধ হবে এই অপরাধ গুলোর মাসখানে গেফের গুনাহ মাফের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এ আগে এবং পরের নামাজগুলো জুরুজুরু সুবহানাল্লাহ তার মানে আপনি পাঁচ অক্ত নামাজ পড়ার কারণে গেফের গুনার কাপড়া হয়ে যাবে পাঁচ অক্ত নামাজ আমার নবীজি বলেছেন অল জমায়াতল জমা আপনারা আমার দিকে তাকান জুম্মার দিনটা অত্যন্ত ফ্যাশনেবল হয়ে গেছে জুম্মার দিনটা অত্যন্ত ডিজিটাল হয়ে গেছে জুমার দিনটা অত্যন্ত কমার্শিয়াল হয়ে গেছে লজ্জা লাগে নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দিতে বন্ধু আমাদের উচিত নবীজি বলেছেন জুমার দিনে তোমরা সবার আগে সবাই মসজিদে আসো হুজুর কেমন করে আসব রাসুল বলেছেন অন্য সব দিনের তুলনায় জুমার দিনের গোসলটা হবে ব্যতিক্রম অত্যন্ত উন্নত মানের গোসল হবে অন্য দিনের তুলনায় অত্যন্ত উন্নত মানের পোশাক পরব যেটা লম্বা জামা পাঞ্জাবি কি লম্বা জামা পরে নামাজ পড়া সন্না অতিরিক্ত একটা সন্না আমার রাসুল বলেছেন ল সুন্দর করে পাঞ্জাবি পড়ো সুগন্ধি লাগাও আতর লাগাও সুগন্ধি লাগাও লাগে লাগে ধীরে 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 মসজিদের দিকে যাও জানিয়ে দিয়েছেন সবার আগে যিনি মসজিদে যাবে এবং সবার পরে যিনি মসজিদ থেকে বের হবে রে আগা নগরের আমার বাবা আমার আমি আমার মা কে বলবো গো আজকে ঘুমিও না দয়া করে আমার আলোচনা একটু ধৈর্য ধরে শোনো কারণ মা সন্তানকে মানুষ বানাতে কথা বলেন না কেন মা যতটা সন্তানকে মানুষ বানাতে পারে বাবা যত বড় ক্রেডিট মেয়েরই হোক না কেন বাবার দ্বারা সন্তান মানুষ করা সম্ভব হয় না কারণ সন্তানের ভবিষ্যৎ রচনা প্রতিদিনের সন্তানের চাহিদা পূরণ কলেজ ইউনিভার্সিটির খরচ বাবার নিজের নিত্যদিনের চাহিদা সবগুলোর বোঝা থাকে বাবার কাঁধে এই জন্য বাবা আনুষাঙ্গিক কোনো কিছুর দিকে নজর দিতে পারে না মাকে এই জন্য জানতে হবে কারণ মা যখন সন্তানকে বলবে জুমার দিনে সবার আগে গেলে বাবা অনেক বেশি সব পাবে তুমি গাজে সুলাই মানাল কাদ্রি বলেছে নবীজি নাকি জানিয়ে গেছে মা তার সন্তানকে একটি করতে পারবে নবীজি জানিয়ে দিলেন সবার আগে তুমি মসজিদে যাবে সবার পরে তুমি মসজিদ থেকে বের হয়ে আসবে আল্লাহর হাবিব সরকারি মাদিনা তিনি বলে দিয়েছেন তুমি যখন মসজিদ থেকে বের হয়ে বাড়ির দিকে যখন তুমি রওনা দিবে তোমার প্রত্যেকটা কদমে কদমে প্রত্যেকটা কদমে কদমে আলাদা আলাদা করেন এক বছরের নফ সকল ইবাদতের সবাব হবে সাপোজ আমি কথার কথা বলছি আপনার মসজিদ থেকে বাড়ি পর্যন্ত যেতে ম কমপক্ষে আপনার একশোটা কদম লাগলো কয়টা অথবা দশটা অথবা বিশটা অথবা পঞ্চাশটা বন্ধু আপনার আমরা কুমিল্লার মানুষ বলি একটা কাইক দে দুইটা কাইক দে তিনটা কাইক দে বলি কি বলি না আপনারা এটা বলেন তো আপনি একটা কাইক দিলেন এক বছরের নফল ইবাদতের সবাব দুটো দিলেন দুই বছরের তিনটি দিলেন তিন বছরের চারটি দিলেন চার বছরের পঞ্চাশটা কদম যখন আপনার লাগবে মসজিদ থেকে বাড়ি যেতে গো তখন আপনার আমল নামায় পঞ্চাশ বছরের নফল ইবাদতের সবাব দেওয়া হবে জোরে জোরে সমান মজা হয় নাই লবণ ছাড়া খাবার খাইতে পারবেননি কেন মজা হবে না চমৎকার উত্তর দিয়েছেন একদম রাইট আনসার যে মজা হবে না মজা না হলেই জিব্বা নামক গোস্তের টুকরাটা বর্ডারটাকে ক্রসিং করবে না তার মানে আপনার পেটে কোনো খাবার ঢোকাবে না আপনি জোর করে ঢোকাতে পারবেন না এটা জিব্বার ইতিহাস কথা বলে না আর এগুলাও তো আলোচনা আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি আমি সহজে যেন বুঝতে পারেন বুঝেন না কেন জিব্বার পুরো ইখতিয়ারটা কন্ট্রোল করে পুরো মুখটাকে কন্ট্রোল করে কে জিব্বা নামক গোস্তের টুকরা সম্মানিত উপস্থিতি ভেরি সিম্পল বিষয়টা আপনি যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূলের প্রেমে না পড়বে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূলের গোলামি ভালো লাগবে না যতক্ষণ পর্যন্ত আপনার হৃদয়ে ভালো লাগাই সৃষ্টি না হবে ততক্ষণ আপনি আমল করতে পারবেন এই জন্য আমাদেরকে প্রেম করতে হবে ভালোবাসা কাকে বলে এই ভালোবাসার ট্রেনিং আগে নিতে হবে আপনি কি মনে করেছেন এটা কি সহজ বিষয় এবার আসেন বন্ধু এক্সাম্পল দিব ছোট্ট ছোট্ট করে এবার আপনি আমার কথাটা গ্রহণ করলেন না আপনি আপনার মতো করে চলাফেরা করলেন আপনি কপাল পোড়া হত বাগা বলে হুজুর কেমনে। জুমার দিনে যখন মুসল্লিগুলো মসজিদে কদমটা বাড়িয়ে দেয় প্রথম কাতারে যিনি প্রবেশ করবে তার আমলনামায় নামায় আসবে ইয়ুদ কুরবানির সওয়াব সুবহানাল্লাহ বলেন না কেন আর জোরে ইয়ুদ কুরবানির সওয়াব এমনি করে করে বন্ধু পঞ্চম কাতার পর্যন্ত যারা আসবে তাদের আমল দেওয়া হবে বন্ধু ডিম কুরবানির সওয়াব ইমাম সাহেব যখন খুতবা দিতে দাঁড়িয়ে যায় তোমরা অনেক মুসল্লি সমাজ নষ্ট হয়ে গেছে কয়েকটা যুবক যারা ম্যাক্সিমাম যুবক নষ্ট পথভ্রষ্ট দুষ্ট বলে হুজুর কেন বল তাদের মাথা থেকে পা পর্যন্ত বেদিনদের কালচার তাদের সকাল থেকে বিকাল পর্যন্ত ইহুদিদের সংস্কৃতি কথা বলেন না কেন আমার মনে হয় এখানে আমার যে মুরববি বাবাগুলো আছেন এই মুরববি বাবাগুলো যখন পৃথিবী থেকে চলে যাবেন এই পৃথিবী তথা বাংলাদেশ এই পৃথিবীকে পৃথিবীকে বেশি দিন টিকে রাখা সম্ভব হবে না কারণ ইসলাম যখন গরীব হয়ে যাবে তখন কিয়ামত হয়ে যাবে ইসলাম অলরেডি গরীব হওয়া শুরু করেছে যেমন দোরেন ছেলেরা দেখলে মানুষকে সালাম দেয় না হাইয়া

খোদবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে তখন সঙ্গে সঙ্গে বন্ধু ওই যে তাদের যে নোটবুক হাজিরা খাতা এক দুই তিন চার করে করে সকল মুসল্লির যে রোল নাম্বার দেওয়া হয় তালিকা করা হয় জুম্মার দিনের স্পেশাল মুসল্লি হিসাবে বলে হুজুর কেন তো দাম ঈদুল ফিতর ঈদুল আজহার দিন তোমরা ঈদের দিনে কত সাজগোজ করো কত সুস্বাদু খাবার খাও কোরবানির ঈদের দিনে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিভিন্ন পশু জবাই করে কোরবানি করো কিন্তু জুমার দিনটা সাইয়েদুল আইয়াম কুরবানি দি কুরবানি ঈদের দিন রোজার ঈদের দিন অন্যান্য দিনের চাইতে শ্রেষ্ঠ হলো জুমার দিন এই দিনে তোমরা শাস্তি পারলা না এই দিনে তোমরা আনন্দিত হতে পারলা না দলে দলে সবার আগে মসজিদে যেতে পারলা না ইমাম সাহেব খুতবা দেওয়ার আগ মুহূর্তে তুমি মসজিদে চলে গেল আমি আল্লাহর রাসূল জানিয়ে দিয়েছেন যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায় সঙ্গে সঙ্গে ওই রহমতের ফেরেশতাগুলো গুলো তার নোটবুকটাকে ক্লোজ করে দেয় বন্ধ করে দে হুজুর কেন গো কেন গো কারণ খুতবা দা اهل সুন্নাত আর খুতবা শোনা হলো ওয়াজিব এই জন্য ফেরেস্তাগুলো নোটবুকটা বন্ধ করে তারাও ইমাম সাহেবের খুতবা শোনার জন্য দাঁড়িয়ে যায় তুমি তুমি নামাজ পড়েছো ঠিকই তুমি যদি যত বড় ভালো ছাত্র হও যত বড় ভালো স্টুডেন্ট হও না কেন তোমার প্রতিদিনের ক্লাসে যদি হাজিরা কাটাে নাম না থাকে পরীক্ষার হলে ঢোকা যাবে প্রবেশপত্র পাবেন 5 লাখ টাকা খরচ করলে 10 লাখ কালেকশন কাজে আসবে ঠিক এমনি হবে বন্ধ মুসল্লিদের অবস্থা এই জন্য বলছি জুমার দিন শ্রেষ্ঠ দিন রাসূল বলেছেন এক জমা থেকে আরেক জমার মাঝখানে তোমার যে এক সপ্তাহ দিন আছে দুই জুমার কারণে মাঝখানের গুনা গুলি আল্লাহ মাফ করে দিবে আপনারা সুবাহান বলতে পারেন না আরো জোরে বলেন আরো জোরে বলেন সোহান আল্লাহ যতগুলো বলবেন যত জোরে বলবেন শয়তান তত দূরে যাবে আর শয়তান যত দূরে যাবে ততই আপনি আমি নিরাপদ আপনার আমার প্রত্যেকটা ভালো কাজের ক্ষেত্রে যত বাধা সপ্ত বাধাই হলো শয়তান শয়তান চায় না আল্লাহর বান্দা ভালো কাজ করে আল্লাহর প্রিয় হোক কথা কি ঠিক আছে আমার বন্ধুরে আমার আমি জুমার দিন থেকে বের হয়ে গেলাম আমার লম্বা আলোচনা করব না আল্লাহর হাবিব বলছেন আসছে সামনে রমজান মাস এখানে কিন্তু রোজার কথাও বলে আছে কিন্তু এই হাদিসের মধ্যে বন্ধু আল্লাহর হাবিব রোজা কেউ ঢুকিয়ে দিয়েছেন রোজার মাসটা রমজানে রোজা রাখা বন্ধু ফরজ এটা আমাদের পূর্বপুরুষের উপর ফরজ করা হয়েছিল যেন আমরা আল্লাহকে ভয় করে আল্লাহ বলা হতে পারি তাকুয়া অবলম্বন করতে পারি বলে হুজুর তাকুয়া ভয় করলে লাভটা হবে কি আল্লাহ বলেছেন আল্লাহ আমানু যারা ইমান এনেছে অকানো আত্মা এবং তাকে অবলম্বন করেছে লাহমুল বসরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতের দুনিয়া দুনিয়ার জীবনে অফিল আখের এবং পরকালের জীবনে ও আগান করে আমার যুবক বন্ধু আমার ভাই আমার বাবারা আমার মা আমার বন্দির কি বলবো গো পর্দার অন্তরাল থেকে হৃদয় খুলে শোনো আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু অত্যন্ত চমৎকার নিয়োজ তুমি স্বর্গ প্রথম ইমানদার হও তারপরে নবীজি আল্লাহ বলেছেন ও বিলিভার্স ইউ ফিয়ার তোমরা আমাকে ভয় করো আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন লাহুল বুশরা তোমাদের জন্য তাদের জন্য সুসংবাদ যারা ভয় করবে কারা কথা বলেন না যারা ভয় করবে সবার জন্য নয় ফিল হায়াতের দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল আখিরা এবং পরকালের জীবনে প্রেজেন্ট এন্ড ফিউচার ফার্স্টের কথা বলা যাবে না কারণ ফার্স্টে যত রহস্য সব হল রুহের জগতে কোথায় কথা কয় না আপনার আমার জীবন কিন্তু প্র্যাকটিক্যালি শুরু প্রেজেন্ট থেকে কথা কয় না বর্তমান থেকে ভবিষ্যৎ তাই তো প্রেজেন্ট অ্যান্ড ফিউচার দুটুই হবে আপনার ব্রাইটনেস করে দিবেন কে আল্লাহ তাহলে আপনাকে কি করতে হবে ভয় করতে হবে আল্লাহর হবে সরকার মাদিনা তিনি বলেছেন